আমার সেই কঙ্কালটা কোথায় গেছে তাই খুঁজতে এসেছি।
পাশ বালিশটা সবলে আঁকড়ে ধরে চেনা পরিচিতের মতো সহজ সুরে বললাম, এই ভর দুপুরে কাজটা ভালোই বার করেছ। তা সে কঙ্কাল নিয়ে তুমি এখন কি করবে শুনি? মশারির কাছে, খুব কাছে উত্তর এলো,
বলো কি, আমার বুকের মধ্যে যে আমার ছাব্বিশ বছরের যৌবন বিকশিত হয়েছিল তা একবার দেখতে ইচ্ছে করে না বুঝি?
আমি তখনই বললাম, হ্যাঁ কথাটা ঠিক বটে, তা তুমি খোঁজ করে গে যাও, আমি একটু ঘুমোবার চেষ্টা করি। সে বলল,
তুমি একলা আছো বুঝি? তবে একটু বসি, একটু গল্প করা যাক।